আচ্ছা, আপনার সাথেও কি এমনটা হচ্ছে? আপনি হয়তো ক্লাসে, অফিসে বা বন্ধুদের আড্ডায় এমন কাউকে দেখছেন যাকে দেখে আপনার মনে অদ্ভুত এক ফিলিংস কাজ করছে, কিন্তু সমস্যা হলো আপনি বুঝতেই পারছেন না তার মনের ভেতরে আসলে কি চলছে। সে কি আপনাকে শুধু একজন ভালো বন্ধু ভাবে, নাকি তার মনে আপনার জন্য বন্ধুত্বের চেয়েও বেশি কিছু আছে? এই কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু আমাদের রাতের ঘুম হারাম করার জন্য যথেষ্ট। কখনো মনে হয় সে আমাকে পছন্দ করে, আবার পরক্ষণেই মনে হয় না, আমি হয়তো ভুল ভাবছি। আজকের ভিডিওতে আমি ঠিক এই ধোঁয়াশাটাই পরিষ্কার করে দেব। সাইকোলজি এবং রিলেশনশিপের গভীর কিছু বিষয় নিয়ে আজ কথা বলবো, যা শোনার পর আপনি খুব সহজেই মিলিয়ে নিতে পারবেন যে ওপাশের মানুষটি কি শুধুই টাইম পাস করছে, নাকি সে সত্যিই আপনাকে মন থেকে চায়। তো চলুন আর দেরি না করে মূল রহস্যগুলো ভেদ করা যাক। তবে মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবদার। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে বা সাবস্ক্রাইব করতে ভুলে যান। আজকের আলোচনাটা যদি আপনার মনের কথা বলে দেয়, তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। আর যারা আমাদের এই পরিবারে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে রিলেশনশিপের এমন সব জটিল সমস্যার সহজ সমাধান আপনি সবার আগে পেয়ে যান। দেখুন, মেয়েদের মন বোঝা নাকি খুব কঠিন কাজ। অনেকে তো বলে এটা নাকি রকেট সায়েন্সের চেয়েও জটিল, কিন্তু বিশ্বাস করুন বিষয়টা অতটাও কঠিন না যদি আপনি সঠিক জায়গাগুলোতে ফোকাস করতে পারেন। রিলেশনশিপ এক্সপার্টরা বলেন, মেয়েরা যখন কাউকে পছন্দ করে বা কারোর প্রেমে পড়ে, তখন তারা মুখে কিছু না বললেও তাদের আচরণে এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন আসে যা চিৎকার করে বলে দেয়, হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। আজ আমি আপনাদের সামনে ঠিক এমনই সাতটি শক্তিশালী সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা সংকেত তুলে ধরব। আপনাকে শুধু একটু গোয়েন্দাগিরি করতে হবে এবং মিলিয়ে দেখতে হবে এই লক্ষণগুলো তার মধ্যে আছে কিনা। ফ্যাক্ট নম্বর এক, কথার ধরন এবং আলাপের গভীরতা। প্রথমেই যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে তা হলো তার কথা বলার ধরন। এটা হলো সবচেয়ে বড় এবং স্পষ্ট সিগন্যাল। দেখুন, আমরা যখন কারোর সাথে ফর্ম্যালিটি বা ভদ্রতা বজায় রাখার জন্য কথা বলি, তখন আমাদের উত্তরগুলো হয় খুব ছোট, যেমন হ্যাঁ, না, ভালো আছি, খেয়েছি। একে বলা হয় শুষ্ক আলাপ বা ড্রাই কনভারসেশন। কিন্তু যে মেয়েটি আপনাকে পছন্দ করে সে কখনোই আপনার সাথে এমন রোবোটিক বা যান্ত্রিকভাবে কথা বলবে না। সে সবসময় চাইবে আলোচনাটা যেন দীর্ঘ হয়। ধরুন আপনি তাকে টেক্সট করলেন, কি করছো? সে যদি শুধু লেখে বসে আছি, তার মানে তার আগ্রহ কম। কিন্তু সে যদি লেখে এই তো বসে আছি, খুব বোরিং লাগছে, তুমি কি করছো, আজকে তোমার দিন কেমন কাটলো, এই যে পাল্টা প্রশ্ন করা এবং উত্তরটা একটু বড় করে দেওয়া, এটার মানেই হলো সে আপনার সাথে কথা চালিয়ে যেতে চায়। মেয়েরা সাধারণত তাদের পছন্দের মানুষের সাথে ছোটোখাটো বিষয় নিয়েও ঘন্টার পর ঘন্টা গল্প করতে পারে। সেটা হতে পারে আপনাদের ক্লাসের কোনো বোরিং লেকচার নিয়ে অথবা তার ব্যক্তিগত জীবনের কোনো ছোট ঘটনা নিয়ে। সে যদি আপনার কাছে কোনো তুচ্ছ বিষয়েও পরামর্শ চায় বা নিজের সারাদিনের গল্প আপনাকে শোনানোর জন্য ছটফট করে, তাহলে বুঝে নেবেন আপনি তার কাছে বিশেষ কেউ। কারণ মেয়েরা কখন প্রেমে পড়ে বা দুর্বল হয় সেটা তাদের এই অতিরিক্ত কেয়ারিং এবং কথা বলার ইচ্ছা দেখলেই বোঝা যায়। সে কখনোই চাইবে না আপনাদের চ্যাটিং বা কথা বলা শেষ হয়ে যাক। ফ্যাক্ট নম্বর দুই, নার্ভাসনেস বা অস্থিরতা। দ্বিতীয় যে বিষয়টি আপনি লক্ষ্য করবেন তা হলো তার নার্ভাসনেস। এটা খুব মজার এবং কিউট একটা বিষয়। আপনি যখন তার আশেপাশে থাকেন তখন কি আপনি তাকে একটু ছটফটে বা অস্থির মনে করেন? সাইকোলজি বলে আমরা যখন আমাদের পছন্দের মানুষের সামনে আসি তখন আমাদের হার্টবিট বেড়ে যায় এবং অজান্তেই আমরা কিছু নার্ভাস আচরণ করতে থাকি। খেয়াল করে দেখবেন সে হয়তো আপনার সাথে কথা বলার সময় অকারণে নিজের চুল ঠিক করছে, বারবার ওড়না বা জামা ঠিক করছে, অথবা তার হাতের কাছে থাকা কলম বা ফোন নিয়ে নাড়াচাড়া করছে। সে হয়তো মাটির দিকে তাকাচ্ছে, আবার হঠাৎ আপনার দিকে তাকাচ্ছে। এই যে একটা অস্থির ভাব, এটা কিন্তু তার অস্বস্তির কারণে নয়, বরং তার ভেতরের ভালো লাগার উত্তেজনার কারণে হচ্ছে। অনেক সময় দেখা যায় মেয়েটি হয়তো খুব কনফিডেন্ট বা স্মার্ট, কিন্তু ঠিক আপনার সামনে এলেই সে একটু তোতলে যাচ্ছে বা এলোমেলো কথা বলছে। এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার উপস্থিতি তার মনের ভেতরে একটা ঝড় তুলে দিচ্ছে। এই ঝড়টা ভালোবাসার ঝড় হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। ফ্যাক্ট নম্বর তিন, লুকিয়ে দেখা বা আর চোখে তাকানো। আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন যে কেউ আর চোখে আপনার দিকে তাকিয়ে আছে? ফ্যাক্ট নম্বর তিন হলো এই জাদুকরী দৃষ্টি। আপনি হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন বা ক্লাসে বসে আছেন অথবা কোনো একটা কাজে ব্যস্ত, হঠাৎ আপনার মনে হলো কেউ একজন আপনার দিকে তাকিয়ে আছে। আপনি যেই না তার দিকে তাকালেন, সে চট করে চোখ সরিয়ে নিল বা এমন ভান করলো যেন সে অন্যদিকে তাকিয়ে কিছু একটা দেখছে। এই যে চোর পুলিশ খেলা, এটা প্রেমের অন্যতম বড় লক্ষণ। যদি আপনি দেখেন যে সে বারবার আপনার দিকে তাকাচ্ছে এবং আপনি তাকালেই সে চোখ সরিয়ে নিচ্ছে, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে নোটিস করছে। সে আপনাকে দেখছে কারণ আপনাকে দেখতে তার ভালো লাগছে, কিন্তু সে ধরা পড়ে যাওয়ার ভয়ে চোখ সরিয়ে নিচ্ছে। তবে এখানে একটা বিষয় আছে, যদি সে একবার তাকিয়ে চোখ সরিয়ে নেয় সেটা স্বাভাবিক হতে পারে, কিন্তু যদি দেখেন সে অল্প সময়ের ব্যবধানে বারবার এই কাজটা করছে, তাহলে বুঝে নেবেন ডাল মেকুচ কালা হ্যায়, সে আপনার প্রতি আগ্রহী এবং তার ফোকাস এখন শুধুই আপনার উপর। ভালোবাসার মানুষের লক্ষণগুলোর মধ্যে এই লুকিয়ে দেখাটা হলো সবচেয়ে রোম্যান্টিক একটা সাইন। ফ্যাক্ট নম্বর চার, আই কন্ট্যাক্ট বা চোখের ভাষা।
আগের পয়েন্টে বলেছিলাম লুকিয়ে দেখার কথা, আর এখন বলবো সরাসরি চোখের দিকে তাকানোর কথা। কনফিউজড হবেন না, দুটোই সত্য। কিছু মেয়ে লাজুক হয়, তারা লুকিয়ে দেখে, আর যারা একটু সাহসী বা আপনাকে বোঝাতে চায় তারা আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলবে। রিলেশনশিপ এক্সপার্টদের মতে কথা বলার সময় আই কন্ট্যাক্ট বা চোখের যোগাযোগ অনেক বড় একটা ফ্যাক্টর। সে যদি আপনার সাথে কথা বলার সময় একদৃষ্টে আপনার চোখের দিকে তাকিয়ে থাকে এবং তার মুখে একটা মৃদু হাসি থাকে, তাহলে বুঝবেন সে আপনার কথায় ডুবে আছে। আর একটা মজার সায়েন্টিফিক বিষয় বলি, আমরা যখন আমাদের পছন্দের কারো দিকে তাকাই তখন আমাদের চোখের মণি বা পিউপেল স্বাভাবিকের চেয়ে একটু বড় হয়ে যায়। আপনি যদি খুব কাছ থেকে তার চোখের দিকে তাকান এবং দেখেন তার চোখগুলো উজ্জ্বল এবং মণিগুলো প্রসারিত, তাহলে এটা একটা স্ট্রং সিগন্যাল। আবার অনেকে নার্ভাস হয়ে কথা বলার সময় চোখের দিকে তাকাতে পারে না, নিচের দিকে তাকিয়ে কথা বলে, তারপর হঠাৎ করে চোখ তুলে আপনার দিকে তাকায় এবং আবার চোখ নামিয়ে ফেলে। এই যে চোখের লুকোচুরি, এটা স্পষ্ট করে দেয় যে সে আপনার প্রতি দুর্বল। সে হয়তো মুখে কিছু বলছে না, কিন্তু তার চোখ আপনাকে হাজারটা কথা বলে দিচ্ছে। ফ্যাক্ট নম্বর পাঁচ, স্পর্শ করার ইচ্ছা বা ফিজিক্যাল টাচ। পঞ্চম যে ফ্যাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো স্পর্শ। না, এখানে কোনো খারাপ স্পর্শের কথা বলা হচ্ছে না, এটা হলো ভালোবাসার বা ভালো লাগার স্পর্শ। যখন কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে তখন সে অবচেতনভাবেই ওই ছেলের কাছাকাছি আসার চেষ্টা করে। কথা বলার সময় খেয়াল করবেন সে কি কোনো অজুহাতে আপনাকে স্পর্শ করার চেষ্টা করছে। ধরুন কোনো একটা হাসির কথা হলো, সে হাসতে হাসতে হয়তো আপনার হাতে আলতো করে একটা চাপ দিল, অথবা রাস্তা পার হওয়ার সময় সে আপনার খুব কাছাকাছি হেঁটে যাচ্ছে যাতে আপনার সাথে তার হাত বা কাঁধের স্পর্শ লাগে। অনেক সময় তারা এটা ইচ্ছে করে করে না, এটা প্রাকৃতিকভাবেই হয়ে যায়। সে হয়তো আপনার শার্টের কোনো একটা ধুলো ঝেড়ে দেওয়ার বাহানায় আপনাকে স্পর্শ করলো বা আপনার হাত দেখে বলল, দেখি তোমার হাতটা, হাতের রেখা দেখি। এই ছোট ছোট স্পর্শগুলো প্রমাণ করে যে সে আপনার সাথে ফিজিক্যালি কমফোর্টেবল এবং সেই দূরত্বটা কমাতে চায়। তবে মনে রাখবেন, সব মেয়ে একরকম নয়। কিছু মেয়ে খুব রক্ষণশীল বা লাজুক স্বভাবের হয়, তারা হয়তো আপনাকে পছন্দ করলেও স্পর্শ করতে লজ্জা পাবে বা ভয় পাবে। তাই কেউ স্পর্শ না করলেই যে সে আপনাকে পছন্দ করে না, এমনটা ভাবা ভুল। কিন্তু যদি কেউ সুযোগ পেলেই আপনাকে টাচ করে, তাহলে সেটাকে গ্রিন সিগন্যাল হিসেবে ধরে নিতে পারেন। ফ্যাক্ট নম্বর ছয়, প্রশংসা করা এবং খুশি করার চেষ্টা। মেয়েরা সাধারণত ছেলেদের প্রশংসা খুব একটা করে না, যদি না সেই ছেলেটা তার কাছে স্পেশাল হয়। ফ্যাক্ট নম্বর ছয় হলো, সে কি আপনার প্রশংসা করে? হয়তো আপনি সাধারণ একটা শার্ট পরেছেন, কিন্তু সে বলল, আজকে তোমাকে এই রংটাই খুব মানিয়েছে। অথবা আপনি কোনো একটা কাজ করেছেন, সে সেটা নিয়ে অনেক প্রশংসা করল। এমনকি আপনার হাতের লেখা, আপনার হাঁটার স্টাইল বা আপনার গলার স্বর নিয়েও যদি সে প্রশংসা করে, তাহলে বুঝবেন সে আপনাকে খুব খুঁটিয়ে লক্ষ্য করে। এর পাশাপাশি খেয়াল করবেন সে আপনাকে হাসানোর বা খুশি করার চেষ্টা করছে কিনা। সে কি আপনার মুড খারাপ থাকলে সেটা ভালো করার জন্য জোকস শোনায় বা পাগলামি করে। পছন্দের মানুষটি হাসলে মেয়েদেরও ভালো লাগে, তাই সে যদি আপনার মুখে হাসি ফোটানোর জন্য এফর্ট দেয়, নিজের বোকামিগুলি আপনার সামনে তুলে ধরে শুধু আপনাকে এন্টারটেইন করার জন্য, তাহলে বুঝে নেবেন আপনি তার কাছে অনেক দামি একজন মানুষ। মেয়েদের ভালোবাসার ইশারা বোঝার জন্য এই প্রশংসার ভাষাটা বোঝা খুব জরুরি।
ফ্যাক্ট নম্বর সাত, বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরের ভাষা। সবশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টটি হল বডি ল্যাঙ্গুয়েজ। মানুষ মিথ্যে কথা বলতে পারে, কিন্তু শরীর কখনো মিথ্যে কথা বলে না। আপনি যখন তার সাথে কথা বলেন, তখন তার শরীরের অবস্থানটা খেয়াল করুন। সে কি তার পুরো শরীর আপনার দিকে ঘুরিয়ে রাখে, নাকি সে আপনার দিকে মুখ করে থাকলেও শরীরটা অন্যদিকে ঘোরানো? সাইকোলজি বলে, আমরা যাকে পছন্দ করি বা যার কথায় গুরুত্ব দিই, আমাদের পায়ের পাতা এবং কাঁধ অজান্তেই তার দিকে ঘুরে যায়। যদি আপনারা কোনো গ্রুপে দাঁড়িয়ে কথা বলেন, তবুও দেখবেন সে আপনার কাছাকাছি দাঁড়ানোর চেষ্টা করছে। বসার সময় সে এমনভাবে বসবে যেন আপনার সাথে কোনো বাধা না থাকে। সে আপনার দিকে ঝুঁকে কথা বলবে। এই ওপেন বডি ল্যাঙ্গুয়েজ বা উন্মুক্ত অঙ্গভঙ্গি প্রমাণ করে যে সে আপনাকে স্বাগত জানাচ্ছে এবং আপনার উপস্থিতিতে সে নিরাপদ বোধ করছে। সে যখন আপনার কথা শোনে, তখন কি সে মাথা নাড়ে এবং খুব মনোযোগ দেয়? এগুলো সবই পজিটিভ সাইন। উল্টো দিকে যদি সে হাত ভাঁজ করে বুক বরাবর রেখে কথা বলে বা বারবার ঘড়ির দিকে তাকায়, তাহলে বুঝতে হবে সে খুব একটা আগ্রহী নয় বা সে চলে যেতে চাইছে। কিন্তু যদি সে রিল্যাক্স থাকে এবং আপনার দিকে ঝুঁকে থাকে, তাহলে বস, কাজ এগিয়ে গেছে অনেক দূর। বন্ধুরা, আমি এতক্ষণ যে সাতটি লক্ষণের কথা বললাম, এগুলো কিন্তু রিলেশনশিপ সাইকোলজির পরীক্ষিত সত্য। তবে এখানে একটা বড় কিন্তু আছে, আর সেটা হলো তাড়াহুড়ো করবেন না। এর মধ্যে যে কোনো একটা লক্ষণ দেখেই খুশিতে লাফিয়ে উঠবেন না। ধরুন কেউ একজন আপনার দিকে একবার তাকালো আর আপনি ভেবে নিলেন সে আপনার প্রেমে পাগল, এটা বোকামি হবে। আপনাকে প্যাটার্ন বা ধারাবাহিকতা খুঁজতে হবে। যদি দেখেন এই সাতটি লক্ষণের মধ্যে অন্তত চার থেকে পাঁচটি লক্ষণ তার আচরণের সাথে নিয়মিত মিলে যাচ্ছে, তখনই আপনি নিশ্চিত হতে পারেন যে ডাল মে কুছ কালা হ্যায়। যদি দেখেন সিগন্যালগুলো পজিটিভ, তাহলে আপনি ধীরে ধীরে এগিয়ে যাওয়ার কথা ভাবতে পারেন। তাকে সরাসরি মনের কথা বলতে পারেন বা তার সাথে সম্পর্কটাকে আরেকটু গভীর করার চেষ্টা করতে পারেন। কিন্তু যদি দেখেন এর কোনোটিই মিলছে না, তাহলে অযথা জোর করবেন না। বন্ধুত্বটাকে সম্মান করুন। মনে রাখবেন, ভালোবাসার ক্ষেত্রে ধৈর্যই হল আসল চাবিকাঠি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের একটা প্রশ্ন করি, এই লক্ষণগুলোর মধ্যে কোনগুলো আপনি আপনার ক্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আমি পার্সোনালি আপনাদের কমেন্টগুলো পড়ব। আর হ্যাঁ, এতক্ষণ ধরে বকবক করলাম শুধু আপনাদের ভালো লাগার জন্য। যদি ভিডিওটি আপনার একটুও উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন। এটা আমাদের অনেক মোটিভেট করে। আর আপনি যদি চান যে আপনার বন্ধুরা বা প্রিয়জনরাও এই বিষয়গুলো জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। সবশেষে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের মনে করিয়ে দিই, আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। ধন্যবাদ।